দর্শক দেখতেই পাচ্ছেন সেই রাতে ময়নার সাথে কি করেছে তার নিজের মা, কিভাবে ময়নাকে মসজিদে রেখেছে দেখতেই পাচ্ছেন।
তারপরে ওয়াজের কথা বলে জঙ্গলে নিয়ে হত্যা করলো একমাত্র মেয়ে।
এ ঘটনায় পুলিশ মেয়েটির বাবা, মা ও চাচিকে গ্রেপ্তার করেছে। হত্যার দায় স্বীকার করে তারা আদালতে জবানবন্দি দিয়েছেন।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া খবর, ময়নাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যেই নতুন করে প্রকাশ পেয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে কিছু নতুন তথ্য বেরিয়ে এসেছে, যা দেখলে রীতিমতো চমকে যাবেন। তাই না টেনে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে হুজুরের থেকে শুনে নেব যে ময়নার ঘটনাকে কেন্দ্র করে প্রায় পনেরো দিন হয়ে গেল, এখন পর্যন্ত ময়নার আহ, প্রধান আসামির কোনো সংজ্ঞা সাক্ষাৎ পেয়েছে কিনা, বা ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করেছেন তাদের থেকে কোনো রিমান্ডে কোনো তথ্য পাওয়া গিয়েছে কিনা, আমরা একটু হুজুরের থেকে শুনে নেব। এবং পরিশেষে ময়নার বাবা যে কথাটা জনগণের দেশের উদ্দেশ্য করে বলেছেন আমরা সেটিও শুনে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি জানতে চাচ্ছি, যেহেতু ময়নাকে প্রায় পনেরো দিন হয়ে গেল এই ঘটনা ঘটেছে, তো এখন পর্যন্ত ময়নার কোনো আসামিকে ধরতে পারেনি, তো মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে যেই গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডেও নেওয়া হয়েছে, তাদের থেকে কোনো তথ্য পেয়েছেন কিনা যদি আপনি জানেন এটা বলবেন একটু।
সম্মানিত দর্শক, ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেফতার করা হয়েছে সন্দেহভাজকভাবে, মসজিদের যেহেতু ঘটনাটি মসজিদে পাওয়া গিয়েছে, সেই সূত্রে বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করে তাদের থেকে এই তদন্ত করেছেন যে আসলে তারা এই কাজের সাথে জড়িত আছে কিনা। এজন্য তারা তদন্ত করেছেন, ডিএনএ টেস্ট করেছেন এবং ফিঙ্গারও নিয়েছেন।
তো ডিএনএ টেস্ট যখন করেছে ওখান থেকে কিছু কি আলামত পাওয়া গিয়েছে?
ডিএনএ টেস্ট যখন করেছে এবং ফিঙ্গার নিয়েছে, এতে তাদের কোনো দোষ ত্রুটি প্রকাশ পায়নি বা এই কাজের সাথে তারা জড়িত নাই, এটাই প্রকাশ পেয়েছে।
ফিঙ্গার, হ্যাঁ, মানে নির্দোষ প্রমাণ হচ্ছে ওখানে।
জি, নির্দোষ প্রকাশ পেয়েছে।
তাহলে যেহেতু ওনাদের কোনো আলামত পাওয়া যায়নি ফিঙ্গারে এবং ডিএনএ টেস্টে, তো এখন পর্যন্ত ওনাদেরকে তো ছাড়া হয়নি।
জি জি, এখন পর্যন্ত ছাড়া হয়নি। তবে এলাকাবাসী, মহল্লাবাসী সকলেই মুসল্লি মুসল্লিয়ান কেরাম ইমাম সাহেবকে ছাড় দেওয়ার জন্য, ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে তাদেরকে খালাসি দেওয়ার জন্য তারা আপ্রাণভাবে চেষ্টাও করছে এবং তারা আবদার জানাচ্ছে, জোর দাবিতে আবদার জানাচ্ছে।
জি,
মহিলা মানুষ পর্যন্ত তাদের সাফাই করেছে যে ইমাম সাহেব একজন ভালো মানুষ এবং মুয়াজ্জিনও ভালো মানুষ। এলাকার মুসল্লিগণ তারা সকলে এক বাক্যে কথা বলেছেন যে আসলে ইমাম সাহেব একজন সৎ লোক, অতএব তাদেরকে এই হয়রানি করার কোনো প্রয়োজন নাই, তাদেরকে অতি সত্বর তাদেরকে খালাসি দেওয়া হোক।
আমরা আরেকটি বিষয় জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়ার যত আলেম সমাজ রয়েছে তারা সকলেই ইমাম সাহেবের মুক্তির বিষয়টি জানিয়েছেন যে প্রশাসনকে বলবো যে আপনারা তাড়াতাড়ি ইমাম সাহেবকে মুক্তি দেন। এটা কি সত্য নাকি?
জি, আসলে এই বিষয়টাই সত্য।
এটা
ব্রাহ্মণবাড়িয়ার ওলামা ওলামায়ে কেরাম তারা সকলেই ঐক্যবদ্ধভাবে ইমাম এবং মুয়াজ্জিনের বিষয়ে তারা জোর দাবি জানাইছেন, যেহেতু তাদের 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 থেকে কোনো শনাক্ত হয়নি যে এই কাজের সাথে তারা জড়িত আছে, এ ধরনের অপরাধ যখন যেহেতু পাওয়া যায়নি, আপনারা যেহেতু বিজ্ঞ আদালত আপনারা টেস্ট করেছেন, আপনারা পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং তদন্ত করেছেন, তদন্ত করা আপনাদের ঠিক আছে, এটা আমরা আমরা সম্মান জানাই।
জি হুম
এই তদন্তে যেহেতু ওলামায়ে কেরাম, সে তিনি একজন ইমাম, সে যেহেতু শনাক্ত হয়নি এই ব্যাপারে এবং এই ঘটনার সাথে যেহেতু জড়িত নাই, এজন্য ওলামায়ে কেরাম যে দাবি জানাইছেন যে অতি সত্বর তাদেরকে খালাসি দেওয়া হোক, তারা যে ওলামায়ে সমস্ত ওলামায়ে কেরাম ব্রাহ্মণবাড়িয়ার ওলামায়ে কেরাম তারা এটার জন্য জোর দাবি জানাইছেন, এটা সত্য ঘটনা।
আচ্ছা, তো এখন আপনার পক্ষ থেকে ইমাম এবং মুয়াজ্জিনদের মুক্তির বিষয়ে আপনি কতটুকু বলেন?
ইমাম এবং মুয়াজ্জিনের বিষয়টা হচ্ছে, আমি যে দাবিটা জানাবো, আমি অবশ্যই মুক্তি চাচ্ছি এই কারণে যে যেহেতু এই ঘটনার সাথে তারা জড়িত নয়, যেহেতু আপনারা টেস্ট করেছেন, তদন্ত করেছেন, তদন্তে তাদের এই ধরনের দোষ ত্রুটি পাওয়া যায়নি, আর এলাকাবাসী মহল্লাবাসী যেহেতু তারা সব সর্বদাই সেখানে তাদেরকে দেখেছে, তাদের চলা চরিত্র সম্পর্কে তারা সবই জানে, আর তারা যেহেতু তাদের খালাসি চেয়েছে এবং সাফাই করেছে, এই জন্য আমিও আমার পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি বিজ্ঞ আদালতের কাছে যে আপনারা এই সম্মানিত মানুষ, ইমাম সাহেব, ওলামায়ে কেরাম, আলেম মানুষ, তাকে খালাসি দেওয়াটা অত্যন্ত জরুরি।
মানে আপনি কি ওনার মুক্তি চাচ্ছেন কিনা? আচ্ছা আচ্ছা, তাহলে এখন পর্যন্ত যেহেতু ময়নার কোনো আসামিকে বের করতে পারলো না, তাহলে আদৌ কি প্রশাসন ময়নার আসামিকে বের করতে পারবে?
আমরা আশাবাদী বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে আসল আসামি কে, এই অপরাধের সাথে কে জড়িত আছে, এজন্য ব্যারিস্টার রুমিন ফারহান তিনিও খুব জোরদারভাবে এই বিজ্ঞ আদালতের কাছে হ্যাঁ বিজ্ঞ আদালতের কাছে এটা দাবি জানাইছেন যে বিজ্ঞ আদালত প্রধান বিচারপতি তিনার কাছেও তিনি আবেদন করেছেন যে তাড়াতাড়ি ময়নার আসল ঘটনাটা কি, কার সাথে এই ঘটনাটা ঘটেছে বা কে করেছে, আসল আসামিকে অতি সত্বর আপনারা গ্রেপ্তার করবেন।
জি, বিষয়টি তদন্ত করতে বলেছেন আসামির। আচ্ছা আচ্ছা,
তো এতে আমরা পুরাই মানে হ্যাঁ, আমরা আশ্বস্ত।
সহযোগিতা। ওনারা। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা যতটুকু জানতে পারলাম যে ময়নার বাবা কিন্তু বলেছে যে প্রশাসন কিন্তু যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতেছে এই ময়নার মূল আসামিকে বের করার জন্য।
এবং আমরা
ওনারা অক্লান্ত পরিশ্রম করতেছেন, ধন্যবাদ জানাই প্রশাসনকে যে ওনারা খুব পরিশ্রম করেই চেষ্টা করতেছেন।
জি জি
তো বিষয়টি হলো মাঝখান দিয়ে ময়নার মা এবং তার চাচার যে একটা সম্পর্কের কথা বলা হয়েছিল, হয়তো আপনারাও জানেন, ফেসবুকে এটা মোটামুটি একটা ভাইরাল হয়ে গিয়েছে।
জি জি
তো মাঝখানে থেমে চলে, কিন্তু ইদানিং আবার সেই বিষয়টি নিয়ে কেমন যেন একটা লাড়াচাড়া দেওয়া হচ্ছে। তো আমার বিষয়টি হলো, ময়নার মা এবং তার চাচার যে একটা সম্পর্কের কথা বলা হয়েছে, এটা কি আসলে সত্য কিনা বা এই সম্পর্কে আপনি কতটুকু ধারণা রাখেন একটু বলবেন।
জি জি এ বিষয়ে আমার ধারণা হচ্ছে যে ময়নার মার সাথে ময়নার চাচার যে প্রেমের সম্পর্কের এই গুজবটা রটানো হয়েছে, শুরুতেই এই ফেসবুকে এই গুজবটা রটানো হয়েছিল।
জি
আসলে এটা ভিত্তিহীন। কারণ হলো ময়নার বাবা সে নিজেও বলেছে যে আমি তো এ ধরনের কোনো কথা বলিনি যে আমার চাচাতো ভাইয়ের সাথে আমার স্ত্রীর প্রেমের সম্পর্ক আছে, এটা তো আমি কখনো বলিনি।
হুম
আর এটা বল না।
জি না, ময়নার বাবা এখানে এটা বলে না কখনো। ময়নার বাবা আসলে সেদিন ইঙ্গিত দিয়েছিল কোনটা, যে আসলে যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত সন্দেহের বাড়ি কেউ নাই।
জি জি
শুধু তার স্ত্রীর কথা বলে নাই, বলেছেন যে আমার স্ত্রীকে না হোক, আর চাচাতো ভাইকে না হোক, ইমাম মুয়াজ্জিন হোক না কেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত যে কেউ সন্দেহের ভিতরে থাকতে পারে।
জি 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 জি
এটা ময়নার বাবার কথার যুক্তি আছে, যুক্তিসঙ্গত কথা বলেছে। কিন্তু এই কথাটাকে কেন্দ্র করে কিছু সংখ্যক যারা গুজব রটনাকারী তারা এটা নিয়েছে অন্যদিকে।
জি জি
এখন এই যে ঘটনা ঘটিয়েছে ময়নার মা এবং চাচাকে নিয়ে যে একটা আহ একটা গুজব যে ছড়িয়েছে, এখন গুজব নাকি সত্য সেটা তো আসলে কেউ বলতে পারবো না, কারণ প্রশাসন অবশ্যই তদন্ত চালিয়ে যাচ্ছে।
জি জি।
তদন্ত করে যদি দেখে যে না তার মা এবং চাচার সাথে সম্পর্ক, তখন সেটা বললে ভিন্ন হিসাব। কিন্তু আমি একটা জিনিস দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে যতক্ষণ পর্যন্ত ময়নার মা এবং তার চাচার সম্পর্কের বিষয়টা ক্লিয়ার না হবে, তদন্ত করে প্রমাণিত না হবে, ততক্ষণ পর্যন্ত মেহেরবানি করে আপনারা কেউই এই গুজবটা রটাবেন না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আসলেন। ভিডিওতে যে কথোপকথন শুনলেন, আসলে এই বিষয়টি নিয়ে আপনারা কি মনে করেন? আপনাদের ব্যক্তিগত মতামতগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকেই দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।